হ্যালো, আপনারা দেখছেন এইটা হচ্ছে কিষানগঞ্জ স্টেশন। এই যে কিষানগঞ্জ স্টেশন আজকে প্রচণ্ড গরম। এই যে মেঘাচ্ছন্ন আবহাওয়া, আকাশে রৌদ্র, আবার সেই রৌদ্র ঢেকে যায় মেঘে। এখন বর্তমানে জল খেয়ে, ভেন্ডিং মেশিন থেকে জল নিয়ে জল খেয়ে প্ল্যাটফর্ম দিয়ে হাঁটছি। এই যে ওয়ার্কাররা, রেলের ওয়ার্কাররা কাজ করছে রেলের। আর স্টেশনের অনেক ক্ষেত্রেই কনস্ট্রাকশনের, স্টেশনের অনেক জায়গায় কনস্ট্রাকশনের কাজ হচ্ছে। কাজ হওয়ার জন্যে স্বাভাবিকভাবেই দেখতে অনেকটা ভাঙাচোরা মনে হবে। এই যে দেখুন, দেখতে ভাঙাচোরা মনে হয় স্টেশন। এটা হচ্ছে কিষানগঞ্জ স্টেশন, বিহারের মধ্যে পড়ে। তো যেহেতু কনস্ট্রাকশনের কাজ চলছে, সেই জন্যে স্টেশনে অনেক কাজ চলছে, ভাঙাচোরা মনে হচ্ছে। এই যে একটা ট্রেন, আপনারা দেখুন এই ট্রেনটি আসছে, এনজেপি দীঘা, এই ট্রেনটি যাচ্ছে। জানি না এই প্ল্যাটফর্মে কোনোদিন ট্রেন ঢোকে না। কিষানগঞ্জ স্টেশনে দুইটি মাত্র প্ল্যাটফর্ম, একটা হচ্ছে 1 এবং এটা 2। আমি এই মুহূর্তে 1 নম্বর প্ল্যাটফর্মের পেছনের দিকটায় আছি। আর এই পেছনের দিকে এই প্ল্যাটফর্ম দিয়ে প্যাসেঞ্জার ওঠানামা করে না, মানে ট্রেন কিন্তু ঢোকে না। কিন্তু এই ট্রেনটি সম্ভবত কারশেডে নিয়ে যাচ্ছে, এই ট্রেনটা কারশেডে নিয়ে যাচ্ছে। তো এই ছিল মোটামুটি কিষানগঞ্জ স্টেশন, আপনাদের সম্মুখে একটু পরিচয় করালাম। এই যে আর একটু ভিউ দেখুন। বলে রাখা ভালো, আমি যে জায়গাতে দাঁড়িয়ে আছি এটা কোনো প্ল্যাটফর্ম নম্বর নয়, এটা হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্মের ব্যাক সাইড, মেন প্ল্যাটফর্ম এই দিকে। এটা হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্মের ব্যাক সাইড। আর এই জায়গাটিতে সম্ভবত দেখুন রান্না হচ্ছে, আইআরসিটিসির খাবারগুলো সম্ভবত এই জায়গাতে হচ্ছে। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।